আমাকে তো স্যানিটাইজার দাও, ভাইকে নেবো। দেবে?
হ্যাঁ, আর চুপ চুপ
আর না আর না,
আমি দেবো? হ্যাঁ দিতে।
তাহলে ও নিচ্ছে, ঠিক আছে আমি তাহলে
ভাইকে নেবার আগে হাতে স্যানিটাইজার মাখে, প্রতিদিন প্রতিদিন মাখে।
রেখে দাও,
তার কাছে মশা ছিল, মশা মারতো।
মশা মারবে না।
না না সোনা রে, ও বাবা রে, না, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, দেখো এই হয়ে গেছে, হয়ে গেছে বাবা। আর আমার হয়ে গেছে। বাবুকে এখন ডিপের দুধই খাওয়ানো হচ্ছে, কারণ আমার বুকের দুধে ওর হচ্ছে না, কারণ একটু বড় হয়ে গেছে।
ওটা ফেলে দিয়েছে, আর এটা ফাঁকা দুধটা ফেলে দিয়েছে ওটা।
হুম,
হ্যাঁ, ওই ডিপের দুধটা ফেলে দেওয়া হয়েছে, নতুন করে একটা কৌটো আনা হয়েছে, নিয়ে এসে খাওয়ানো হচ্ছে। আর মোটামুটি সারাদিন রাত করে চার পাঁচবার খাওয়াতে হবে। মা বাবুকে দেখো তাহলে, আমি চাটা করে নিয়ে আসি।
যাও।
বসো, তোমরা দুষ্টুমি করবে না, ভাইকে লক্ষ্য রাখবে, ভাইয়ের সঙ্গে কথা বলো।
না, কাছে যাও।
হুম,
বসো না, তো দেখো তো, তুলে নাও না, খেলবো তো। এবার দাও।
এবার তুমি নেবে?
হুম, তারপরে মা আমাকে দেবে।
থামো, হিস হচ্ছে।
গাড়ি ভাত কেন?
গালে হাত কেটে তো
তুমি গালে হাত নিচ্ছ কেন? তোমার বড়দি বলছে তুমি গালে হাত কেন নিচ্ছ?
ও তোমার দিদি বলছে, ও তোমার দিদি বলছে।
হ্যাঁ, তোমার দিদি বলছে ভ্যান একটা দিবি।
হিস হয়ে গেছে।
দুই তিন চার পাঁচ ছয়।
চাঁদের কপালে চাঁদ টুক দিয়ে যাও, আমার চাঁদ মামা গায়ে তার লাল জামা। তারপর বলো, গানটা বলো।
রেগে যাচ্ছে।
না, আমাদের গোপাল সোনা চুপ করো। এটা গরম চা খাবে?
আমা আমাকে একটু দাও না ভাইকে।
এটা কি? এটা গরম গরম চা। চা চাই, চা, চা নেবে?
হাই হাই, ওই কোথা কোথা?
ওই তো, ওই তো
চা। টিপে ধরবে না, বেশি টিপে ধরলে ভাই রাগ করবে, কান্না করবে।
হ্যাঁ,
সুন্দর করে ধরো। ওরে বাবা, ওরে বাবা, বাবা রে বাবা, বাবা।
ঘাড়ে হাত দিয়েছো? হ্যাঁ, ঘুম পেয়ে গেছে।
আচ্ছা ঘুম পাই, ঘুমাবো।
বিস্কুট না,
না বিস্কুট খাবো না।
না না, একটা
আমি ছোট
হিস হয়েছে আবার।
ঠিক ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, যেমন হয়েছে ঠিক হয়েছে।
পটি হয়েছে। কি হয়েছে? জামা খুলছে।
আমার কোলে না, আমার কোলে না, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আর নেবে না।
স্নেহার কোলে একবার দুবার হিসি করে ফেলে পরে ও এরকম করছে। হ্যাঁ, আর আমার কোলে সারাদিনে কতবার করে,
হ্যাঁ,
চল্লিশ পঞ্চাশ বার হয়ে যাবে।
সবসময় বলতে গেলে করছে। দশ পনেরো মিনিট ছাড়া ছাড়াই টয়লেট করে ফেলছে।
আমাকে পটি করছে।
বাধ্য হয়ে তখন শাড়ি চেঞ্জ করে
সারা সারাদিনে তেরো চোদ্দ বার হয়ে যায় তো।
হাই বন্ধুরা, লাইক করো,
তেরো চোদ্দ আরো বেশি হয়,
আরো বেশি হয়, ঠিক আছে।
ওই জন্যই তো অনেক জামা কাপড় কাঁথা সব ভিজে যায়।
ও মা, হিস করে আবার খিদে পেয়েছে।
আর বৃষ্টি হলে, হ্যাঁ, আর বৃষ্টি হলে শুকনো করতে অসুবিধা হয়।
এটা আমার মা কিনে দিয়েছে, বলি না।
মা
দেখো এটা মা মা জুস বলেছে।
মা কিনে দিয়েছে? আচ্ছা আচ্ছা।
বোন দেখ, বাবা দেখ, আমি জুসছি একটু আগে। দেখো আমার একটা ড্রয়িং খাতা কিনে
তুমি কথা বলতে পারছো না, পারো না, চেষ্টা করছো, করো, বল, বলো হ্যাঁ গো, ও গো, বলবে তো, বলো।
ও পাটু আমাদের
কোনা কই আমার হিরে কই আমার মানিক কই, এই দেখো নাই আমার চাঁদের কোনাকে দেখো না গো, আমার সাত রাজা তো নাই মানি, তোমাকে আমি মারতে পারি?
মায়ের কাছে সবাই খুব ভালোবাসা পায়, একদম মাকে বেশি চেনে সবাই বেশি। স্নেহা কোয়েল আর আমাদের ছোট্ট বাবু সোনাও সেরকম হয়েছে, সব সময় মায়ের কাছে। আর যা বলবে একদম মায়ের যদি একবার গলার আওয়াজ পেয়েছে তো ব্যাস সেদিকেই তাকিয়ে থাকবে।
উফ বাবা, আ বাবা রে
মশা।
প্রচুর মশা, ব্যাট দিয়ে মেরে দেওয়া হচ্ছে তবু কত মশা।
বাবা, ও বাবা, বাবা মশা কামড়েছে বাবা, ও বাবা রে।
আপনারা সবাই জানতে চাইছিলেন যে মা এখন কেমন আছে।
বলো একটা বড় পুতুলে ভালো আসবে।
মাকে ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম, টিটেনাস দেওয়া হয়েছে এবং ওষুধও দেওয়া হয়েছে। সেই ওষুধগুলো খাচ্ছে টাইম টাইম মতো, এখন অনেকটাই ভালো আছে।
বলো এই ও না,
মুখের ব্যথাটাও কমে গেছে আর হালকা নখ বেরোতে শুরু হয়ে গেছে।
ওটা কত বড় পুতুল নাকি?
যে নখটা পুরাতন নখটা উঠে গিয়েছিল, নতুন নখ বেরোচ্ছে।
পুতুল নাকি আমার
হ্যাঁ
মা তুমিও বলো কেমন আছো?
পুতুলে তুমি বাসন করো, বাসন দাও, এই তুমি বাসন দাও
হ্যাঁ আমি একটু সুবিধা মতন আছি। আমার পায়ের দরদটা একটু কমেছে, নখটা উঠে গিয়েছে তো নতুন নখ একটু মানে এসব হয়েছে, তা কোনো অসুবিধা নেই।
না, আমার পুতুল নেই আবার।
ইঞ্জেকশন দিয়েছে, তারপরে বড়ি এসবগুলো খাচ্ছি, তো এখন একটু সুস্থ মতন আছি।
নখটা উঠতে সত্যি খুব কষ্ট হয়েছে। কি
মা ভাই দুধ করো না, তুমি ভাই দুধ
বাবুর সাথে
দাবি করছে,
করো না, ঘুমাচ্ছে।
গল্প করতে হবে সবসময়।
দাবি করছে মায়ের কাছে যাবে।
কি
আচ্ছা ভাই কাজে কাজে নেই।
ও কটা হিস করেছে দেখো, দেখো এখানে দুটো হয়েছে,
হ্যাঁ,
কতক্ষণ হলো?
এই তো পাঁচ মিনিটের মধ্যে তিনটে হয়েছে।
এই দশ পনেরো, আমি তো বললাম দশ পনেরো মিনিটের মধ্যে, পাঁচ দশ মিনিট ছাড়া ছাড়াই হয়ে যায়।
এই এই দেখো
ওই জন্যই তো আমার বুকে হয়ে গেল, বুকের দুধ
এখানে এখানে দুটো হয়েছে, এখানে একটা হয়েছে।
কখন বাজার করতে যাবে?
খাওয়াতে হয়। ও বাবারে বাবারে বাবারে, ঘুমাবে এখন, ঘুমাবে এবার নাকি?
ওই ও না, তুই বাজার করতে যাবি।
চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও,
না, তুই বাজার করতে যাবি।
হ্যাঁ দাও।
ঠান্ডা লেগে যাবে।
ওই দোকানটা
ওই তো বলছো ঘুমাবে,
ও বাবা কি কত আবদার হচ্ছে দেখো না।
বায়না হচ্ছে ওটা।
কি বাবা, কি শোনা আমার, কি চাঁদ,
আমার দুধটা নিয়ে নিল। আচ্ছা বলো, এনো তো আমার, এনো
ও চাঁদ কই আমার চাঁদ কই
দোলায় দিয়ে দাও, দোলায় দিয়ে দাও।
এনো তোমার তেল, এনো তোমার তেল।
কই, একটু হেসে দাও, একটু হেসে দাও আমার সাথে, বলো।
তোমার কি রান্না করছো বলো? তুমি কি রান্না করছো?
আমার গোপু সোনা কই, আমার চাঁদ কই, হ্যাঁ কই গো, আমার সঙ্গে সেরকম গল্প করতে ভালো লাগছে না?
আমার তো খেলা মাটি নেই, নাকি তো রান্না খেলবাটিতে কেউ রান্না করে?
হ্যাঁ ঘুম পাচ্ছে।
এটা রেখে এসে যাও।
আমাদের এই হাসি খুশির মুহূর্ত আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। শুধু এখন বলে না, সবসময়ই আমাদের পুরো ফ্যামিলি সবাই মিলে হাসি খুশিতে থাকতে পছন্দ করে। বাবু এখন ঘুমিয়ে পড়েছে, আর স্নেহা কোয়েলকে বোন একটু বাইরের দিকে নিয়ে গিয়েছে, বাইরে খেলাধুলা করছে। আজকের ভিডিওটা করার একমাত্র কারণ হলো আমি যে বিপদে পড়েছি, যাতে আপনারা না বিপদে পড়েন, বিশেষ করে এখন যারা নতুন করে মা হতে চলেছেন তারা যাতে না বিপদে পড়েন, সেই বিষয়ে কিছু আমি বলতে চাই। আর এই বিপদ থেকে আমি কিভাবে মুক্তি পাবো সেই বিষয়ে আপনাদের কিছু মতামত আমি জানতে চাই। বাবু যখন হয়, বাবু সিজার করেই হয়, আর ডাক্তার প্রথমেই মানা করে দিয়েছিলেন যে তিন মাস একদম পুরো বেড রেস্ট, কিছু করা যাবে না। তো দিন পনেরোর মধ্যেই কিন্তু আমার ওই সিজারের কাটা জায়গাটা পুরো ভালো হয়ে যায়, শুকনো হয়ে যায়, ব্যথাও কমে যায়, একদম ব্যথাই ছিল না। যে ওখানে কাটা হয়েছে সেটা আমার মনেই হতো না। সেই জন্য আমি যাই টুকিটাকি কাজ করতাম, হ্যাঁ, বাবুর জামা কাপড় শুকনো করতে দেওয়া, ধোয়া পরিষ্কার করা এবং রুমটাকে ভালোভাবে গোছানো, টুকিটাকি যা সংসারে হয়তো কিছু কাজ করলাম, স্নেহাকে স্কুলে রেডি করানো, মোটামুটি আমি করেছি। যেহেতু আমি ভালো ছিলাম সেটা আমি নিজে থেকে করেছি, সেটা আপনারাও দেখেছেন ভিডিওতে, অনেকেই দেখেছেন। এবার বলছি, অনেকেই কমেন্ট করে, অনেকেই কমেন্ট করে যে শাশুড়ি কাজ করে সারাদিন আর বউ পায়ের উপর পা তুলে। এই যে বিষয়ে কথাটা বলেছেন, এইটাও আমার মানে মনে খুব লেগেছে। সেই জন্য ভাবলাম যে যে যা বলছে বলুক, আমার দেখার দরকার নেই। মোটামুটি আমি যেহেতু সুস্থ আছি, এখন কাজকর্ম করছি। তো এখন বাবু দু মাসে, এখন দেখতে পাচ্ছি মানে তলপেটটা এক জায়গায় আলুর মতো মানে বড় একটা আকার নিয়েছে, ফুলে উঠেছে। আবার সেলাইয়ের যে ডান পাশে পটলের মতো ফুলে উঠেছে। তো মাকে সেটা দেখায়, মা তো এবার বকাবকি করছে যে আমি মানা করেছি অনেকবার, তুমি শুননি, আমার উপরেই বেশি দোষারোপ করবে। কারণ আপনারা তো সবাই জানেন আমার শাশুড়ি মা শাশুড়ি মা কিন্তু নয়, আমার নিজেরই মা, একদম খুব ভালোভাবেই যত্ন করেছে। কিন্তু আমি যেটা নিজের থেকে করেছি সেটাই আজকে বিপদের মধ্যে পড়ে গেছে। এখানে কিন্তু আমার বাড়ির কারো কোনো দোষ নেই, সবাই আমাকে ভালোবাসে, অনেক যত্ন করে আগলে রাখে। আজকে আমি যে মানে পটলের মতো যেটা ফুলে উঠেছে, মাঝে মাঝে হালকা কনকন করছে।
কি বলবো বলে বোঝাতে পারছি না যে এই বিপদ থেকে আমি কীভাবে মুক্তি পাবো। প্লিজ যারা প্রথমবার কিংবা দ্বিতীয়বার সিজার হয়েছেন প্লিজ একবার জানাবেন। আর ব্যথা যন্ত্রণা ভালো হয়ে গিয়েছিলো, আমার তো মনেই ছিল না যে আমার একসাথে তিনটে অপারেশন হয়েছে। তিনটে অপারেশন বলতে বোঝায় বাবু সিজার করে হয়, তার উপরে যেহেতু দ্বিতীয় বাচ্চা লাইগেশন করে দেওয়া হয়, আর বাবুকে সিজার করে তোলার পরেই কিন্তু পেটের ভেতরে আমার একটা ছোট্ট টিউমার থাকে, সেই টিউমারটাও কিন্তু সঙ্গে সঙ্গে অপারেশন করে তুলে দিয়ে আমার বাড়ির লোককে সঙ্গে সঙ্গে জানানো হয়েছে যে ওর বাচ্চার সাথে কিন্তু টিউমার ছিল। বাবু তোলার পরে সেটা দেখতে পাওয়া গেছে। আর সেটা আমিও শুনেছি, আমি যেহেতু বেডে আছি, আমার অপারেশন বেডে আছি, আমি তো সবই শুনতে পাচ্ছি, সবই জানি, সবটাই জানি। তো তিনটে অপারেশন একেবারে হওয়া মানে আমার ব্যথা কম, ব্যথা যন্ত্রণা ভালো হয়ে গিয়েছিলো বলে আমি ভুলেই গিয়েছিলাম। আর এখন খুব বিপদের মধ্যে আমি পড়ে গিয়েছি। ডাক্তার দেখাতে এখনো যাইনি, তবে যাবো।
ডাক্তার দেখাতে যাবে বলছে, আমি আগেই বলেছিলাম যে ডাক্তার দেখিয়ে এসো, ওটা কি হয়েছে দেখা যাবে। আমি বারবার বারণ করেছি যে সিঁড়িতে উঠবে না, কিন্তু আমার কথা শুনবে না, বাবু উঠে যাবে। হ্যাঁ, তাহলে আমি কি করবো বলো? আমি তো বলেছি রেস্ট নাও, তিন মাস রেস্ট নিতে হবে, কেন না তিনটে সিজার, তাহলে অন্তত তিনটে মাস সিজার মানে রেস্ট নিক, কিন্তু আমার কথা শুনবে না।
আসলে এখন বয়স
রেস্ট নেওয়া উচিত ছিল।
আমাকে অনেক মানা করেছে।
হ্যাঁ,
আসলে আমি ভেবেছিলাম যে আমি খুব সুস্থ হয়ে গেছি।
এটাই হলো ব্যাপার।
বেশি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে কিন্তু মানুষ আরও তাড়াতাড়ি বিপদের দিকে চলে যায়। হ্যাঁ, সেটাই আমি বিপদে পড়ে গিয়েছি। খুব যখন ভালো হয়ে গেছি, কাটার যন্ত্রণা, কাটা ব্যথা কি মানে কাটার কোনো ব্যথা নেই, যন্ত্রণা নেই, কিচ্ছু নেই, একদম নর্মাল, সেলাইটাও পুরো কাটাটা পুরো শুকনো হয়ে গেছে।
হ্যাঁ, রান্না বান্না করা করা।
মা এক দুদিন যখন থাকতো না তখন আমি রান্না করেছি, এখনও টুকিটাকি করি। মা অন্য কাজে অন্যান্য কাজে ব্যস্ত থাকলে করে দিই, কারণ স্নেহা কোয়েলের একটু টিফিন করে দিই দেয়া, তারপর বাবুর একটু হয়তো জল গরম করে স্নান করানো, টুকিটাকি হেঁটে চলে বেরিয়েছি করেছি, কিন্তু তার মধ্যেই এই জিনিসটা শুরু হয়ে গেছে।
না, একটু সুস্থ থাকলে সে নিজে থেকেই একটু আধটু করতে চায়। হ্যাঁ, না করে না এটা বলা ভুল হবে, কিন্তু টুকিটাকি আমার হাতের কাজ করে, যারা বলে তারা ভুল বলে।
এখানে আমার অনেক অভিজ্ঞ এবং বয়স্ক দিদিভাইরা আছেন যারা ভবিষ্যতে আমার মতো এরকম প্রবলেমে পড়েছিলেন এবং এই প্রবলেম থেকে কীভাবে মুক্তি পেয়েছিলেন, তারা আমাকে এই মতামত জানাবেন, কোনটা করলে আমার ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, প্লিজ একটু দয়া করে জানাবেন। আজকে এটাই আপনাদেরকে জানানোর ছিল, জানালাম। আপনাদের কমেন্টের আশায় আমি থাকবো। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।